এই যে এইসব জায়গাগুলা খুব রিস্ক। পাহাড় সেই ওপরে পাহাড়, সাইডে রাস্তা, পাশে গাছ, প্রকৃতি অসাম। যারা এখানে নতুন আসবেন তারা কিন্তু এই ভুল করবেন না যে টোল দিতে হয়। আসলে বাইকের কোনো টোল লাগে না। আজকে আপনাদের নিয়ে পাহাড়ে উঠবো বান্দরবানে। এই যে এখানে পাহাড়, কাদামাটি দেখা যায়, ওখান থেকে পাহাড় ধস হয়েছে, সো এই কারণে আর কি এই অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল হচ্ছে 6টা। তো আমরা এখন বেরিয়ে গেলাম পতেঙ্গা থেকে, যাব হচ্ছে বান্দরবান। তো ফার্স্ট ডের ব্লগটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা শুরু করতেছি মূলত পতেঙ্গা থেকে, আর পতেঙ্গায় আমরা ফার্স্ট ডেটা কাটাইছি। সো আজকে আমরা যাচ্ছি বান্দরবান। সো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। আমি আমার দেখা সুজুকি ব্র্যান্ডের যতগুলো বাইক আছে সবগুলা বাইকের ভিতরে বেস্ট একটা বাইক বলবো আমি এটাকেই, কারণ এর মাইলেজ, কমফোর্ট, এভরিথিং কোনো কিছুই এটাতে ফেলে দেওয়ার মতো না। সেই লেভেলের সব কিছু আছে এখানে, কোনো কিছুর কমতি নাই বললেই চলে। সো এ হচ্ছে অবস্থা। যেটা আপনাদেরকে দেখাবো ভাবছিলাম সেটা আসলে দেখাই চলেন। আমি যে ফ্লাইওভারটাতে আছি এটা হচ্ছে Chittagong য়ে পতেঙ্গা থেকে একদম টাইগার পাস পর্যন্ত এই ফ্লাইওভারটা, এটা কিন্তু নতুন করা হয়েছে, এটা কিন্তু এখনো চালু করা হয় নাই। আমরা কিন্তু সেই লেভেলের মজা নিয়ে নিতেছি এই রোডে। পরে কি বাইক উঠতে দিবে কিনা উপরে সেটা আমরা জানি না, তবে এর আগেই কিন্তু এই মজা আমরা নিয়ে নিলাম। না এখন শুধু পাহাড়ের ফিল নেব, আর কিছু ভালো লাগতেছে না। এখন আমাদের যেটা করতে হবে পাহাড়ের ফিল নিতে হবে। সো Chittagong থেকে বের হই, পাহাড়ের ফিল যখন আসবে তখন আবার আপনাদের সাথে কথা বলবো। সো দেখতে থাকুন, চলতে থাকুন এক্সপার্ট বাইকারের সাথে। ধন্যবাদ সবাইকে। শাহ আমানত ব্রিজে বাইকারদের জন্য টোল লাগে না অবশ্য, আমরা বাইকের টোল দিব না, তো এই কারণে উপর দিক দিয়ে উঠাই দিলাম। যারা এখানে নতুন আসবেন তারা কিন্তু এই ভুল করবেন না যে টোল দিতে হয়। আসলে বাইকের কোনো টোল লাগে না, বাইকের কোনো টোল লাগে না। এই যে দেখেন পাশ কাটায় চলে আসছি, কোনো টোল লাগে নাই। সো প্যারা নেবেন না, শাহ আমানত সেতুর টোল প্লাজায় কোনো টোল দিবেন না বাইকে। আমরা কিন্তু এখন আছি হচ্ছে কক্সবাজার রোডে, আর এই কক্সবাজার রোড থেকে আমরা যাচ্ছি আজকে বান্দরবান। সো বান্দরবান যাওয়ার মানে একটাই, প্ল্যানিং একটাই, কারণ একটাই, নিজেকে ফুললি ফ্রেশ করতে হবে। আর ফ্রেশ করার উপায় কিন্তু একটাই, পাহাড়। আর পাহাড় বুঝছেনই তো, পাহাড়ের কি একটা ফিলিংস, ও মাই গড, সেই সেই। আজকে আপনাদের নিয়ে পাহাড়ে উঠবো বান্দরবানে, সে লাগবে না, অস্থির লাগবে। আমার কাছে কিন্তু এক্সাইটমেন্ট অনেক অনেক কাজ করতেছে। তো ফার্স্ট ব্লগটা যারা দেখেন নাই পতেঙ্গার, সো এই ব্লগটা দেখে নেবেন। আর যারা এখন বান্দরবানের ব্লগটা দেখতে আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সো এ হচ্ছে অবস্থা। আর আমরা যাচ্ছি হচ্ছে বান্দরবান। সো চলুন কথা না বাড়িয়ে বান্দরবানের দিকে যাই। আর আমরা যেহেতু সকাল সকাল বের হয়েছি, সকাল সকাল বের হওয়ার মানেই হইতেছে নাস্তা না করা। আর নাস্তা না করা হচ্ছে মূল প্রবলেম। একজন বাইকারের জন্য শক্তির দরকার, শক্তির জন্য অবশ্যই কি দরকার, খাবার দরকার, পর্যাপ্ত পরিমাণে খাবার এবং ঘুমটা সঠিকভাবে যদি হয় আপনার, তাহলে অবশ্যই আপনারা মাইন্ড পুরো সেট আপ দিয়ে কিন্তু আপনারা ট্যুর কমপ্লিট করে আসতে পারবেন। সো এই হচ্ছে অবস্থা। আমরা এখন সাতকানিয়া যাব। সাতকানিয়া গিয়ে আমরা ওইখানে নাস্তাটা সেরে নেব। নাস্তা সেরেই আর দেরি করবো না, সরাসরি চলে যাব বান্দরবানের পাহাড়ের দিকে। সো চলুন রাইডটা এনজয় করা যাক এক্সপার্ট বাইকারের সাথে। আমরা এখন চলে আসছি কেরানীহাট। এখানে আমরা নাস্তা সেরে তারপর আবার বান্দরবানের দিকে রওনা হচ্ছি। তো আমরা এখন এই হোটেলে নাস্তাটা করে নিব, কারণ ওদিকে গেলে নাস্তা সময় পাবো না। তো এখানে নাস্তাটা সেরে তারপর আবার বান্দরবানের দিকে ঢুকবো। ব্রেকফাস্ট শেষে আমরা এখন রেস্টুরেন্টের বাইরে। তো এখান থেকে আমাদের ট্যুর স্টার্ট হবে বান্দরবান। সবাই দেখতে থাকুন, চলতে থাকুন এক্সপার্ট বাইকারের সাথে। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে আসছি বান্দরবান প্রান্তিক লেকের যে রোডটা আছে সে রোড ধরে ভিউ নিতে নিতে চলে যাব। হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে আসছি সেই স্পেশাল রাস্তায়। স্পেশাল রাস্তা মানে স্পেশাল। আমরা আছি হচ্ছে এখন টঙ্কাবতী রোডে। এইসব মোড়গুলাতে হর্ন অবশ্যই দিতে হবে আপনাদের। তো দেখেন সাইডের ভিউ অস্থির। তবে আমরা কিন্তু এখন বেশি উঁচুতে নাই, আমরা কিন্তু মাত্র শুরু করলাম রাইড, ঠিক আছে। এর থেকে আরও বড় বড় পাহাড়ে উঠবো, উঁচু পাহাড়ে উঠবো, নিচু ঢালে নামবো। তো এভাবে চলতে থাকবো। আজকের দিনটা আমাদের এভাবেই যাবে। সো দোয়া করবেন আমাদের জন্য, পাহাড় ride. So excited, very excited. So চলুন সামনের দিকে যাই। আমরা কিন্তু এখন সমতল থেকে অনেকটা উপরের দিকে আছি।
এখন থেকে খেলা শুরু, মানে আমরা নামবো উঠবো এভাবেই। এই যে এইসব জায়গাগুলা খুব রিস্ক, খুব সাবধানতার সাথে এখানে রাইড করা উচিত সবার। আর সামনের ভিউটা আপনাদেরকে দেখাবো, এখানে আমরা দাঁড়াবো, কিছু পিক নিব। দেখেন সেই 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 টঙ্কাবতী রোড, ও সেই ওপরে পাহাড়, সাইডে রাস্তা, পাশে গাছ, প্রকৃতি অসাম। সেই কি হিমেল, কি অবস্থা, কেমন লাগতেছে?
সবাই অনেক এক্সাইটেড, অনেক সুন্দর ভিউ, ঠিক আছে, মানে কয় না আর্থ অফ হেভেন, মানে পৃথিবীর স্বর্গ, আসলে না আসলে বোঝা যাবে না, অনেক সুন্দর। গোপ্রোতেও বোঝা যাবে না, নিজের চোখে যতটুকু বোঝা যায়, মানে আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আপনাদের দেখানো, কিন্তু নিজের চোখের শান্তি অনেক বইলা বোঝানো যাবে না।
সো চলুন আমরা একটু পরে আবার ব্লগে ফিরতেছি। এখন আমরা একটু ফটো সেশন করে নিব, আর এখানে বেশি সময় লস করা যাবে না। আমরা আমাদের মিশন আরও অনেক কিছু বাকি আছে, সো আপনাদেরকে নিয়ে আমরা আজকের মিশন কমপ্লিট করব। তো আবার ফিরছি একটু পরে। গতবার এই জায়গায় নাবিদ ভাই পড়ে গিয়েছিল, নাবিদ ভাইকে মিস করতেছে এবার। ভাই খুব মজার একজন মানুষ, মিশুক একজন মানুষ, তিনি আমাদের সিনিয়র, তারপরও আমাদের সাথে এত বন্ধুসুলভ আচরণ, সত্যি তার প্রতি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। নাবিদ ভাই, আপনি যদি আমার এই ব্লগটা দেখে থাকেন তাহলে আপনাকে বলতেছি, আমি কিন্তু এই ট্যুরে আপনাকে সম্পূর্ণভাবে মিস করতেছি ভাই, সম্পূর্ণভাবে আপনাকে মিস করতেছি। তবে ইনশাল্লাহ আপনাকে নিয়ে আবার পাহাড়ে একটা ট্যুর হবে, ইনশাল্লাহ আপনাকে নিয়ে আবারও ট্যুর হবে, ঠিক আছে ভাই। বন্ধুরা, আমার বাইকের গিয়ার ছিল 3-এ, এতটুক পাহাড় উঠতেই এক গিয়ার দিয়ে দিলাম, মানে বাইক ওঠানো যাইতেছে না, এমন একটা অবস্থা, পাওয়ার লস হয়ে যাইতেছে বারবার বারবার পাওয়ার লস। এই দেখেন 2 গিয়ার দিলে বাইক ওঠেই না, রিক্সা যাব না, ক্লাচ প্লেট জ্বলে যাবে, ক্ষতি হোক এরকমভাবে আমরা রাইড করব না। তো এই যে আমরা উপরের দিকে উঠে গেছি, আমরা এখন ধীরে ধীরে উপরের দিকে উঠবো। তো এই সৌন্দর্যকে যারা মিস করেছেন তাহলে কিন্তু তারা জীবনের অনেক কিছু মিস করে ফেলেছেন। তো যারা এখনও পাহাড়ের দিকে আসেন নাই অবশ্যই চলে আসেন। তবে যারা বাইক নিয়ে আসবেন, bike tour দেওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন, আমাদের ব্লগের মাধ্যমে আমার এই ব্লগটা দেখে যারা উৎসাহিত হবেন তাদের সবাইকে আমি বলবো প্লিজ আপনারা নিজের সেফটি মেনটেন করে তারপর কিন্তু পাহাড়ের দিকে ট্যুর দিতে আসবেন। তো ইনশাল্লাহ যদি সেফলি রাইড করতে পারেন তাহলে কিন্তু কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, নিশ্চিন্তে অনায়াসে আপনারা চালিয়ে যেতে পারবেন সম্পূর্ণ রাস্তায়। আমি আশা করি কোনো রিস্ক হবে না। দেখে 3 গিয়ারে উঠায় নিলাম, কি অবস্থা হয়। হ্যাঁ, উঠায় নিছি, উঠাইতে পারবো ইনশাল্লাহ। রাস্তা দেখতে পাচ্ছেন, আমরা এদিক দিয়ে ঘুরে কিন্তু আবার এই পাহাড়ের উপর দিকে যাব, ঠিক আছে? চলুন দেখুন একবার আমরা কই আছি। দেখুন অস্থির, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। একটা বার দেখেন,
হ্যাঁ ভাই, মানুষ দিয়ে মুরগি করতে দেওয়া যায় ভাই, অনেক উপরে তো আমরা।
এই যে নিচের বাড়িঘরগুলা ক্যামেরা দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু আমি যা দেখতেছি নিজ চোখে, এইগুলা পাহাড়ের নিচে যে বাড়িগুলা সেগুলা একদম পিঁপড়ার মতন লাগতেছে আমাদের কাছে। কি ভাই, একদম পিঁপড়ার মতন না?
মানুষগুলা দেখেন বোঝা যায় নাকি আল্লাহ জানে,
মানুষ তো বোঝাই যায় না। এই যে মানুষ যাইতেছে, ওই যে দেখেন মানুষ, ওইগুলা কি মানুষ নাকি পিঁপড়া তাও বুঝতে পারবেন না।
পিঁপড়া তো
কি একটা অবস্থা, কতটুকু আমরা উপরে আছি হিসাব করে দেখছেন। আমরা কিন্তু সামনে ওই যে পাহাড়গুলা, উঁচু উঁচু পাহাড় দেখা যায়, আমরা কিন্তু ওই পাহাড়ের দিকে যাব, উঁচুর দিকে যাব। তো চলুন আগে কিছু পিক উঠাই নেই, তারপর আবার আমরা সামনের দিকে এগোচ্ছি।